এই যে এই পাতাটা দেখেন একদম মুড়িয়ে ফেলছে, তো এটা কিন্তু পোকার আক্রমণে এমনটা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স আজকে আমরা জানবো যে ধান খেতে অনেক সময় দেখা যাচ্ছে পাতা সাদা হয়ে যাচ্ছে বা এরকমভাবে মুড়িয়ে ফেলছে, তো এটা কেন হচ্ছে এবং এর কারণ কি, তো আপনারা এবং কিভাবে এই এটা দমন করতে পারবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা এই চ্যানেলের মাধ্যমে কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে পাতাগুলো দেখেন একদম মুড়িয়ে, মানে এটা অনেকে মনে মনে করেন যে মাকড়সা আক্রমণে এমনটা হয়েছে, কিন্তু মূলত হচ্ছে এখানে কিন্তু মাকড়সা না, এটা হচ্ছে এক ধরনের পোকা, জাপ পোকা বা ডোরার মতো এগুলা দেখবেন যে একদম একদম ছোটো পোকা সুন্দরভাবে আপনার পাতার ভিতরে ঢুকে একদম মুড়িয়ে ফেলবে। মুড়িয়ে ফেলবে বলতে দেখবেন যে আপনার পাতাটা ভাঁজ করে মাকড়সা জালের মতো আটা লাগিয়ে দেখবেন যে ভিতরে ঢুকে একদম পাতাটা শুষে ফেলতেছে। এই যে দেখেন এরকম সাদা সাদা করে ফেলবে। তো এরকমটা হলে কিন্তু আপনার গাছটা দেখবেন যে ধীরে ধীরে যে আপনার এটা কিন্তু মূলত হচ্ছে আপনার যে মেইন পাতাটা বা নতুন পাতাটা বের হয়েছে সেই পাতাটাকে কিন্তু এভাবে মানে পেঁচিয়ে একদম ভিতর থেকে রসটাকে শুষিয়ে ফেলছে। তো এরকমটা হলে কিন্তু দেখবেন যে আপনার গাছটা পুরোপুরি সাদা হয়ে যাবে এবং আপনার যে এই পাতাটা যে নতুন পাতাটা বের হবে সেই পাতাটা এখানে আটকে যাবে। আর যদি এমনটা হয় দেখবেন যে আপনার শীষ বের হওয়ার সময় এই সমস্যাটা হচ্ছে, তাহলে দেখবেন যে আপনার শীষটা যে বের হবে সেই শীষটা আর বের হতে পারবে না এবং শীষটা এখানে কিন্তু আটকে যাবে। তো আটকে যাওয়ার কারণে দেখবেন অনেক শীষ যদি বেরও হয় সেই সময় কিন্তু শীষগুলো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কী করতে হবে, সঠিক ফলন পেতে আপনাদের আগে এই পোকাটা দমন করতে হবে। তো যেই জমিতে এই সমস্যাগুলো হয় সেই জমিতে দেখবেন যে আপনারা যদি সঠিক সময় পরিচর্যা বা স্প্রে করতে না পারেন তাহলে কিন্তু আপনার পুরো জমিটা দেখবেন যে আপনারা দূর থেকে দেখলেই বুঝতে পারবেন যে এই জমিটা সাদা হয়ে গেছে বা পোকায় আপনার আপনার প্রচুর পরিমাণে আক্রমণ করছে। তো বন্ধুরা, এই যে পোকাগুলো আছে এগুলো মূলত হচ্ছে এক ধরনের ছোটো ছোটো মানে মাজরা পোকার মতো একরকম পোকা। এই পোকাগুলো ভিতরে ঢুকে একদম মানে আপনার পাতা যে কচি পাতাটা আছে এই পাতাটাকে রসটা শুষে ফেলে। তো এইভাবে রস শুষে ফেলার ফলে এই যে এইরকম সাদা হয়ে যায়। তো বন্ধুরা, এইরকম যদি পোকা আপনার জমি আক্রমণ করে থাকে তাহলে আপনারা কী করবেন, তো আপনারা কি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের বা মানে কীটনাশকের দোকানে ভালো মানের কীটনাশক, আপনাদের এলাকায় যেই কীটনাশকটা চলে আর কি, বিষ জাতীয় কীটনাশকগুলো, যে কোনো একটা কীটনাশক সুন্দরভাবে সকালবেলা বা বিকালবেলা স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার পরবর্তীতে আর এই পোকাগুলো থাকবে না এবং আপনার পাতাও এরকম হবে না এবং আপনার যে শীষগুলো আছে শীষগুলো আপনার গাছে আটকে যাবে না। তো অনেক জমিতে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই সমস্যাটা হওয়ার প্রধান কারণ হচ্ছে যে আপনার যে কচি পাতাগুলো আছে এই পাতাগুলো যখন বৃদ্ধি মানে গাছের বৃদ্ধিটা স্বাভাবিক বৃদ্ধিটা শুরু হয়ে যায় তখন কিন্তু এই পোকাগুলো আক্রমণটা শুরু হয়ে যায়। কারণ হচ্ছে এই পাতাটা এই সময় মিষ্টি মিষ্টি থাকে এবং পোকাটা এই নরম পাতাটা খেতে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, এতে করে এই পোকার আক্রমণটা বেশি হয়ে যায়। তো যেই জমিতে এইরকম সমস্যাটা হচ্ছে তারা অবশ্যই একটা ভালো মানের কীটনাশক সুন্দরভাবে স্প্রে করে দেবেন সকালে অথবা বিকালে, তাহলেই দেখবেন যে পোকাগুলো দমন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।